তোমাকে জিজ্ঞেস করি যে তোমার, তুমি কি রোজা রাখা শুরু করেছো?
মানে আমি অল্প অল্প করে রোজা রাখতাম, মানে একটা দুইটা, কিন্তু আমার এবার ইচ্ছা আছে আমি অনেকগুলো রোজা রাখব।
তোমার মনে পড়ে তোমার হয় এরকম হয়েছিল?
হ্যাঁ, আব্বু আম্মু যখন ডাকতো না ছোটবেলায় তখন অনেক রাগ করতাম যে আসলে আম্মু কেন ডাকেনি। কিন্তু এরকম একবার হয়েছিল যে সেহরিতে ডাকেনি, পরের দিন সকালে না খেয়ে রোজা রেখে দিয়েছি।
এরকম একটি গান, এই বিষয়ে একটি গান আছে, ঘুম থেকে কেউ, কে গেতে পারবে এটা?
ঘুম থেকে কেউ চাচ্ছিও আমি।
ওকে।
ঘুম থেকে কেউ ডাকলো না যে তাকে, ভোরে উঠে বলল ছেলে মাকে। ঘুম থেকে কেউ ডাকলো না যে তাকে, ভোরে উঠে বলল ছেলে মাকে, কেন আমায় ডাকনি ঘুম থেকে, রাখলে রোজা আমায় ঘুমিয়ে রেখে। সে যে প্রাণে বড়ই ব্যথা পেল, সারাটা দিন নীরব হয়ে রইল। পরের রাতে ঘুমায় না সে আর, রাখবে রোজা ভাবনা শুধু তার। পরের রাতে ঘুমায় না সে আর, রাখবে রোজা ভাবনা শুধু তার। অবশেষে সময় যখন হলো, সেহরি করে নিয়ত বেঁধে নিল। হলো সে যে ছোট্ট রোজাদার, ওই ছেলেটির দুঃখ নাই যে আর। সকালে গিয়ে দুপুর যখন হলো, ক্ষুধায় তৃষ্ণায় কাহিল হয়ে গেল। বলল বাবা রোজা ভেঙে ফেলো, আগের মতো আজও হাসো খেলো। বলল বাবা রোজা ভেঙে ফেলো, আগের মতো আজও হাসো খেলো। রোজা আমার দিয়ে দেব তোমায়, তবু সে রোজা ভাঙতে রাজি নয়, তবু সে রোজা ভাঙতে রাজি নয়, তবু সে রোজা ভাঙতে রাজি নয়।
অনেক সুন্দর, অনেক সুন্দর। আসলে গানের সাথে যেটা আমরা শুরুতে বলছিলাম, সবার জীবনে গল্প মিলে যায়। আমরা বড় বড় হলেও আমাদের ছোট একটি সময় ছিল, ছোটকালে সেই গল্পগুলো আমরা স্মরণ করি। এটা দর্শক আপনাদেরও নিশ্চয়ই গানটা আপনাদের জীবনের সাথে মিলে গেছে। অনেক অনেক সুন্দর গেয়েছো নিসা, জাজাকাল্লাহ তোমাকে। গানটা আমার অনেক পছন্দের।